চাঁদাবাজি বাংলাদেশে যেটা হচ্ছে, এটা যদি আপনি ফেরেশতাকে ক্ষমতায় বসান, এটা চলমান একটা প্রক্রিয়া। এবং এই চাঁদাবাজরা সবসময় পিজিপি করে।
মানে রাজনীতি
তারা সতেরো বছর আগে এই পোস্টে চাকরি নিয়েছে, সে যদি ম্যাজিস্ট্রেট হয়ে থাকে আজকে সে ডিসি হয়েছে, সে যদি এসপি হয়ে থাকে আজকে সে এসপি হয়েছে। আপনি কি তাদেরকে বাদ দিচ্ছেন? আপনি একটা দেশ চালাবেন, হাসিনার মতো একটা ফেসিস্ট বিদায় হওয়ার পরে আপনি একটা জাতীয় সরকার বলেন আর যেটাই বলেন, ডক্টর ইউনূসের নেতৃত্বে করেছেন। ইউনূস সাহেব খুবই ভালো মানুষ, কিন্তু উনি কি ভালো মানুষ আর দেশ শাসক ভালো, সেটা কি এক জিনিস হতে পারে? যারা চাঁদাবাজি করে এরা সারা জীবনই চাঁদাবাজি করবে, ইচ্ছা করলে আপনি বন্ধ করতে পারবেন না, এটা কোনো না কোনো ভাবে চলে আসবে।
হ্যাঁ, রাজনীতি কিন্তু কিন্তু এই এই দলের দলের চাঁদাবাজির
আমি ভোটটা চাচ্ছি তার কাছে, এই জন্য আমার একটা দায়বদ্ধতা থাকে। দেখেন, গত সতেরো বছরে কোনো দায়বদ্ধতা ছিল না বলেই একটা সরকার স্বৈরাচারে রূপান্তরিত হয়েছে। এর আগে যেগুলা ছিল মোটামুটি একটু জবাবদিহিতার আওতায় আসতো। সংস্কার যেটা হবে, এই সংস্কারের মধ্যে নির্বাচনী সংস্কারটা প্রথম জরুরি। যে আপনি নির্বাচনী সংস্কার বলতে যে আমি তো ভোটটা দেওয়ার জন্য, ওনারা তো চাচ্ছেন যে একটা ভোট যদি সুষ্ঠুভাবে হয়, যে সরকার বসবে সেই সরকার তো জবাবদিহিতার মধ্যে থাকবে।
আ উম দেশবাসীর একটা অংশ মনে করে যে আসলে হাসিনা পালানোর পর বিএনপি সবচেয়ে চেয়ে বেশি লাভবান হয়েছে। কারণ বিএনপি বাংলাদেশের ফেলে যাওয়া, বিশেষ করে বাজার, মাঠ, ঘাট থেকে শুরু করে প্রতিটা সেক্টরে এই আওয়ামী লীগের জায়গায় বিএনপি চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলদারিত্ব অ সবকিছু করছে। এবং দেশবাসীর কিন্তু প্রত্যাশা এটা ছিল না। দেশবাসীর প্রত্যাশা ছিল এগুলোর বিরুদ্ধে। কিন্তু আমরা কি পেলাম? এই জুলাইয়ের আন্দোলনে যে ত্যাগ, যে বা দুই হাজারের বেশি শহীদ, বিশ হাজারের অধিক আহত, অ আমরা কি সেই একই জায়গায় ঘুরে ফিরে যাচ্ছি? না এখান থেকে একটা পরিবর্তন পেতে পারি আগামীতে?
আপনার এই কথাই প্রথমেই এই শব্দটা উচ্চারণ করেছেন যে আমরা খুব ভালো আছি। ভালো আছি আমি আসলে এই সেন্সে বলেছি যে আমি যখন আপনার সামনে কথা বলছি, আমি একশো বাইশটা মামলা ফেস করেছি। আমার এখনো দশ বছরের সাড়ে দশ বছরের সাজা আছে, যেটা এই গত পরশুদিন তিন বছরে এটা একটা খালাস পেয়েছি। আর আমি জেল খেটেছি সব মিলিয়ে সাড়ে পাঁচ বছর। আর গত আন্দোলনের সময় আমার কাছে মনে হয়েছে সতেরো বছরের অন্তত ছয় সাত বছরেই আমরা কাটিয়েছি কোথায়, সেটা আসলে বললে অনেক সময় পার হয়ে যাবে। যেমন কোথাও ঘরে ঘুমিয়েছি বলে আমার সেটা মনে পড়ে না, খুব কম সময় ঘরে ঘুমিয়েছি।
এ এ এ এ
সুতরাং এই যে কষ্ট করেছি, আজকে হাসিনা চলে,
সোহেল, আমরা আমরা সেগুলো জানি। আমরা পনেরো বছরের ইতিহাস জানি। আমরা পনেরো বছর আপনারা অনেক কষ্ট করেছেন, অনেক পরিশ্রম আ আমরা বর্তমান নিয়ে কথা বলছি।
এক মিনিট, আমি কথা শেষ করে ফেলছি। এই জন্য ওইটার থেকে যে আজকে মুক্ত আছি, আপনার সাথে কথা বলতেছি, আপনার সাথে কথা বলার মতো সুযোগ পাচ্ছি, এই জন্য আমান ভাই আপনাকে প্রথম ধন্যবাদ।
জি।
এই জন্য আমি বলেছি আমরা আগের চেয়ে ভালো আছি। আল্লাহর কাছে আসলে একটু ভালো থাকলেই শুকরিয়া আদায় করতে হবে। নাম্বার টু, আপনি যে কথাটা বলছেন যে বিএনপির লোকজন সব জায়গাতেই বিচরণ করতেছে, আসলে প্রথমত আপনার যে ইয়েটা দিয়েছেন যে
জি। আপনি কি এটা অস্বীকার করছেন? আপনি কি এটা অস্বীকার করছেন? আপনি কি এটা অস্বীকার করছেন?
কোনটা?
এই বিএনপির লোকজন সব জায়গায় চাঁদাবাজিতে ব্যস্ত।
ডেফিনেটলি, ডেফিনেটলি। এটা আমি আমি আপনাকে একটু ছোট্ট এক্সপ্লেন করে দেই যে আসলে বিএনপি একটা বড় সংগঠন, গত সতেরো বছর এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত ছিলাম।
জি।
আপনার পরবর্তীতে ধাপে ধাপে আমরা অনেক সম্পৃক্ত সবাই হয়েছে। তা আমরা যেহেতু বড় সংগঠন, একটা সংগঠন ফেল করেছে, এই হাসিনা ফেল করার সময় পৃথিবীতে আমার মনে হয় নজির এটাই যে একটা মানুষের প্রথম থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ মসজিদের ইমাম থেকে ধরে দারোয়ান থেকে ধরে সমস্ত লোক একসাথে চলে গেছে। চলে যাওয়ার পরে যে খালি জায়গাটা হইছে, এই খালি জায়গাতে কিছু মানুষ বসে গেছে। আর আমরা যারা পাঁচই আগস্টের আগে আন্দোলনটা সিরিয়াসলি দলে সম্পৃক্ত ছিলাম, তারা আন্দোলনের পরে সেটাকে প্রোটেক্ট করার জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবের নির্দেশনার মধ্যে আমরা কাজ করেছি। এর মধ্যেও আমাদের ছোটখাটো কিছু ভুল ত্রুটি হয়েছে। আমাদের দলের অত শক্তিশালী কেউ না, খুব দুর্বল লোক।
Message clear, message clear. জি।
এক নাম্বার টু, আর আপনি যেটা বলছেন যে চাঁদাবাজির বিষয়,
কে দুর্বল লোক? কার কাকে দুর্বল বলছেন আপনি? কাকে দুর্বল বলছেন আপনি?
জি, মানে কি আপনারা যে কমপ্লেনটা করেছেন স্পেসিফিক স্পেসিফিক কোনো কমপ্লেন আপনি দেখেন এই পর্যন্ত আমাদের সম্বন্ধে যা আসছে, স্পেসিফিক যেটাই পাচ্ছে সাথে সাথে তাকে দল থেকে অব্যাহতি দেওয়া হচ্ছে।
জি। জি। জি।
এমন কিছু দুর্ঘটনা ঘটছে আমাদের যেহেতু বড় সংগঠন।
আপনার বাংলাদেশের কোন জায়গায়, কোন জায়গাটা চাঁদাবাজি ছাড়া আছে? বাংলাদেশের কোন এলাকাটা চাঁদাবাজি ছাড়া আছে?
আসলে চাঁদাবাজি বাংলাদেশে যেটা হচ্ছে, এটা যদি আপনি ফেরেশতাকে ক্ষমতায় বসান, এটা চলমান একটা প্রক্রিয়া, এবং এই চাঁদাবাজরা সবসময় পিজিপি করে, প্রেজেন্ট গভর্নমেন্ট পার্টি।
মানে রাজনীতিবিদদের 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 কাজই হলো চাঁদাবাজি।
আমি let me finish.
জনাব আ আ খালেদ সাইফুল্লাহ, রাজনীতি করেই চাঁদাবাজি করার জন্য।
জি জি জি
রা রাজনীতি করার উদ্দেশ্য চাঁদাবাজি।
জি জি নো নো নো, এই জিনিসটা আপনি একটা গুবলেট করে ফেলতেছেন। যারা চাঁদাবাজি করে এরা সারা জীবনই চাঁদাবাজি করবে, ইচ্ছা করলে আপনি বন্ধ করতে পারবেন না, এটা কোনো না কোনো ভাবে চলে আসবে।
না, রাজনীতি কিন্তু কিন্তু এই এই দলের দলের চাঁদাবাজির আ চাঁদাবাজির নাইনটি পার্সেন্ট আ যারা চাঁদাবাজির সাথে জড়িত বিএনপির লোকজন।
জি। আপনি এই কথাটা, আপনার কথাটা তথ্যটা সঠিক না।
বিএনপির লোকজন। পুরো বাংলাদেশ। আপনাকে আমি জাতীয় পত্রিকার আপনাকে জাতীয় পত্রিকার অসংখ্য নিউজ দেখাতে পারবো।
আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি
জাতীয় পত্রিকার অসংখ্য নিউজ এবং আপনাদের দলের অসংখ্য শীর্ষ নেতারা এই কথাটা বলছে যে আমরা কোনোভাবেই চাঁদাবাজি কন্ট্রোল করতে পারছি না, বিএনপিকে কন্ট্রোল করতে পারছি না। আপনাদের সবাই বলছে। তাহলে আমাদের জুলাইয়ের প্রত্যাশা কিভাবে পূরণ হবে?
এই যে আপনাকে আমি এনশিওর করতে পারি, আপনি যে কথাটা বলছেন, আমরা যারা আন্দোলন সংগ্রামী ছিলাম, বিশেষ করে আমি যেহেতু কিশোরগঞ্জ জেলারও নেতৃত্ব করি এবং সারা বাংলাদেশে সবকিছু করি, আমি নিজেও একটা পত্রিকার সম্পাদক এবং আমি এই লাইনে মানে চলাফেরা করি। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনি যে কথাটা বলছেন নাইনটি নাইন পার্সেন্ট ডাহা ডাহা অসত্য কথা। এই জন্যে যে আপনি দেখেন যারা ফুলবাড়িয়াতে ছিল, যারা ওই সাইদাবাদে ছিল, আপনি সেই লোকগুলা কারা? ওরা কি আমাদের দলের সাথে কিভাবে সম্পৃক্ততা ছিল? আপনি একচেটিয়া ভাবে, যেহেতু বাংলাদেশে তারা পালিয়ে গেছে, পালিয়ে যায় নাই, এই যে আপনি বলছেন সর্ষের মধ্যে ভূত, সমস্ত লোক রয়ে গেছে, তাদের সমস্ত কার্যক্রম চলছে, সমস্ত লোকজন তারা এখানে বসে বসে এই কাজটা করছে।
তারা তো তারা চাঁদাবাজি করছে না, তারা মাঠে ঘাটে চাঁদাবাজি করছে না, তারা প্রশাসনের লোক, সরকারকে অসহযোগিতা করছে। আ সরকারকে অসহযোগিতা।
অসহযোগিতা আপনি করবেন না। যারা সতেরো বছর আগে এই পোস্টে চাকরি নিয়েছে, সে যদি ম্যাজিস্ট্রেট হয়ে থাকে আজকে সে ডিসি হয়েছে, সে যদি এসপি হয়ে থাকে আজকে সে এসপি হয়েছে, আপনি কি তাদেরকে বাদ দিচ্ছেন? যারা আমাদের শরীরের উপরে গুলি করেছে, আমি নিজেও গুলিবদ্ধ হয়েছি, আমাদের কত সন্তান যেমন এই যে মুগ্ধ, ওয়াসিম, নাহিদরা গুলিবিদ্ধ হয়েছে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সাইফুল্লাহ। আমি আসবো আপনার কাছে, আপনার কাছে আসবো আমি আবার।
আপনি বলেন যে এই মানুষগুলাকে যারা করেছে আপনি কি অব্যাহতি দিয়েছেন? তাহলে আপনি কি করে আশা করেন এগুলি বন্ধ হবে?
না, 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 জি, জি। তাদেরকে অব্যাহতি দেওয়া হয়নি, তাদেরকে অব্যাহতি দেওয়া হয়নি, এটা যেমন সত্য, খালেদ সাইফুল্লাহ তাদেরকে যেমন অব্যাহতি দেওয়া হয়নি এটা সত্য, আওয়ামী লীগের অসংখ্য গুন্ডা পান্ডা বিএনপিতে যোগদান করছে এটাও সত্য।
নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি একটু পয়েন্টটা শেষ করে দিই।
আমি আপনি চাইলে আমি প্রমাণ দেখাতে পারবো।
হ্যাঁ, আপনি যদি প্রমাণ দেন সাথে সাথে তাকে অব্যাহতি দেওয়া হচ্ছে। এমন আমি বলেছি যারা চাঁদাবাজি করে তারা,
না, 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 আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে আওয়ামী লীগের, আওয়ামী লীগের নেত্রীর ছবি দেখলাম ঠাকুরগাঁয়ে, আওয়ামী লীগের সাবেক জেলা আ, আ, মহিলা দলের আ, জি।
জি জি, সাথে সাথে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। এমন আমাদের হাজারো হাজারো কর্মী, আমরা একটা বড় সংগঠন, এতদিন আমরা ছিলাম ক্ষমতার বাইরে, আমাদের চিহ্নিত করতেও একটু সমস্যা যাচ্ছে। যখনই চিহ্নিত হচ্ছেন, আমাদের চেয়ারম্যান আপনি খেয়াল করে দেখেন, অ্যাক্টিং চেয়ারম্যান এক সেকেন্ডের জন্য কাউকে ছাড় দেন নাই। স্ট্যান্ডিং কমিটিতে শুরু করে ওয়ার্ড পর্যন্ত প্রতিটা লোককে শোকজ করেছে এবং প্রতিটা লোককে বহিষ্কার করা হয়েছে।
হ্যাঁ, ঠিক। আপনারা, আপনারা যদি সবাই সহযোগিতা না করেন, আপনারা যদি সম্মিলিতভাবে চেয়ারম্যান সহযোগিতা।
সুতরাং আমরা এটা চেষ্টা করে যাচ্ছি। আর যে সমন্বয়ক, যে আমার ছোট ভাই রাগিব মাসুদ একটা কথা বলেছেন যে সংস্কারটা মানে আমরা চাচ্ছি না, কিংবা ইনডাইরেক্টলি সে বুঝাইতে চাচ্ছে যে বিএনপি সংস্কারের একটু ধীর গতিতে যাইতে চাচ্ছে। আমি আমার ভাইয়ের কথা উত্তর উত্তর দিতে যেয়ে বলবো যে আসলে এই সংস্কারটা আমরা রাজনীতিবিদ যারা দলটা করি, আমরা সংস্কার স্বাধীনতার তিপ্পান্ন বছরে প্রতি সময় কিন্তু একটু একটু করে সংস্কার হচ্ছে, হচ্ছে বলেই আমরা কিন্তু সংস্কারে আসছি। এটা সতেরো বছর আগে একদম স্টপ হয়ে গেছিল, স্টপ হয়ে যাওয়ার পরে এই সংস্কারগুলো আর এইভাবে আগে এগোয়নি। এটা একটা স্বৈরতান্ত্রিক একদলীয় বাকশালী ব্যবস্থায় চলে গেছিল। আমাদের নেতা ভারপ্রাপ্ত অ্যাক্টিং চেয়ারম্যান, উনি আজ থেকে দুই বছর আগে উনি যে একত্রিশ দফা একটা সংস্কার প্রস্তাব আমরা করেছি, আপনি দেখবেন, সেটা নিয়ে আমরা গত দুই বছর যাবত কাজ করছি। আজকে যে সংস্কারের কথা রাগিবরা বলছেন এবং আমাদের আহ জনাব সলিমুল্লাহ সাহেব একটু ইশারা দিলেন এটাতে, যে আমরা এই সংস্কারটা কিন্তু বলেছি আগেই, কিন্তু বলেছেন যে আমরা এই সংস্কারটা করার জন্য কিন্তু প্রস্তাব দিয়েছি। এখন প্রশ্নটা আসতেছে যে সংস্কার আগে না নির্বাচন আগে?
তাই আমি আমি রাগিবকে জিজ্ঞেস করি যে আসলে সংস্কার নির্বাচন, নির্বাচনটাই তো একটা সংস্কার। সতেরো বছরে আপনার বয়স এখন কত আমি জানি না, আপনি যে একটা ভোট দিতে পারলেন না। আমরা যারা রাজনীতিবিদ, আমি যেমন এখন গ্রাম থেকে আসছি, শহরে যাচ্ছি, আমি রাস্তায় আমার এই এক গ্রামের পাশে আমি বসে কথা বলছি। আমরা দেখেন গ্রামে যাচ্ছি প্রতিটা মানুষের কাছে, কি জন্য যাচ্ছি জানেন? যে প্রতিটা মানুষের কাছে বলছি ভাই সামনে একটা ভোট হবে, এই ভোটে আপনি আমাকে দেখবেন। এই ভোটটা পাঁচ ছয় মাস পরে হইতে পারে, এক বছর পরে হইতে পারে, সেটা একটা আলোচনার প্রেক্ষাপটে থাকবে। আমি ভোটটা চাচ্ছি তার কাছে, এই জন্য আমার একটা দায়বদ্ধতা থাকে। দেখেন গত সতেরো বছরে কোনো দায়বদ্ধতা ছিল না বলেই একটা সরকার স্বৈরাচারে রূপান্তরিত হয়েছে। এর আগে যেগুলা ছিল মোটামুটি একটু জবাবদিহিতার আওতায় আসতো। সুতরাং সংস্কার যেটা হবে, এই সংস্কারের মধ্যে নির্বাচনী সংস্কারটা প্রথম জরুরি। যে আপনি নির্বাচনী সংস্কার বলতে যে আমি তো ভোটটা দেওয়ার জন্য, ওনারা তো চাচ্ছেন যে একটা ভোট যদি সুষ্ঠুভাবে হয়, যে সরকার বসবে সেই সরকার তো জবাবদিহিতার মধ্যে থাকবে। এবং আমাদের একত্রিশ দফা সংস্কারের মধ্যে আছে যে কিভাবে কি কি সংস্কার করবে, আমরা সেটা বাস্তবায়ন করব কি করব না। অতীতে আমরা কতটুকু করেছি, গত সতেরো বছরের হিস্ট্রির সাথে যদি আমাদের আগের সরকারগুলো হিস্ট্রি আপনি মিলান, তাহলে এই জায়গাতে মনে হয় অনেক ভুল হয়। এই জন্য ভুল হয়, আমরা এমন কোন নির্বাচন রাতের বেলা করি নাই, আমরা এমন কোন নির্বাচন একশো তিপ্পান্নটা সিটে যাই নাই, আমরা এমন ভাবে কোনো দাবি করি নাই। নাইনটি সিক্সে বেগম খালেদা জিয়ার সরকার একটা নির্বাচন করে তত্ত্বাবধান,
কিন্তু মাগুরা নির্বাচনের কথা কিন্তু জাতি ভুলে নাই। জনাব আ সোহেল খান, মাগুরার নির্বাচনের কথা আপনার মনে আছে?
নাইনটি সিক্সে আমি বলতেছি, আমি বলতেছি
আজকে প্রশ্নটা সৃষ্টি হয়েছে মাগুরা নির্বাচন থেকে।
সেটাই, আমি মাগুরা নির্বাচনে আমাদের কিছু ভুল হয়েছিল, হয়েছিল বলেই ছিয়ানব্বই সনে আমরা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সেটা করেছি। করার পরে আপনি বলেন নাইনটি ওয়ান থেকে ধরে তিনটা নির্বাচন তো ভালোই ছিল, দুই হাজার আট পর্যন্ত তো ভালোই ছিল। আপনি ধরুন এরপরে যদি এটা থাকতো, আমার কাছে মনে হয়েছে এই সতেরো বছরে আমরা অনেক পরিবর্তন হইতে পারতো, পরিবর্তিত পরিস্থিতি হইতে পারতো। এই জন্য আমি বলছি যে সংস্কার চলবে, নির্বাচনের অবস্থান চলবে, আমাদের পরিবর্তিত পরিস্থিতিও চলবে। আপনি যে কথাটা লিখেছেন সর্ষের মধ্যে ভূত, এই ভূত আপনি তাড়ানোর জন্য যেটা সলিমুল্লাহ স্যার বললেন যে এই ভূত তাড়ানোর জন্য আপনি কি করেছেন, কলিমুল্লাহ স্যারের কথা ধরেই আমি বলি, আপনারা যে উপদেষ্টাগুলা যাদেরকে অ্যাপয়েন্ট করেছেন, যাদেরকে দিয়েছেন, আমি বিনয়ের সাথে বলি, ওনারা পাবলিকের সাথে ওনাদের রিলেশনটা কি? কারণ পাবলিককে তো আপনি ম্যানেজ করতে হবে।
আপনারা দিয়েছেন, আপনারা যারা উপদেষ্টা দিয়েছেন, আপনি তো আ আ জনাব সাহেব দিয়েছেন, কারা দিয়েছেন?
হাসিনার মিনিমাম থার্টি পার্সেন্ট
উপদেষ্টা কারা দিয়েছেন? আপনারা কাদের ইঙ্গিত করছেন? আপনারা যে উপদেষ্টা দিয়েছেন কারা দিয়েছেন?
কারা দিয়েছেন, কোত্থেকে এসেছেন, আমরা আসলে এই বিষয়ে আমিও খুব কনফিউজড, কারণ এই দেশটা কোত্থেকে কিভাবে যাচ্ছে। সলিমুল্লাহ স্যার যেমন কনফিউজ, আমিও কনফিউজ। ওনার মতো ইয়াং একজন প্রফেসর যে রাজনীতিক বিশ্লেষণ করে, আমি তো মনে করি ওনাকে যদি উপদেষ্টা করে আপনি একটা ব্যবস্থা করতেন, উনি বরঞ্চ বাস্তবসম্মত কথা বলতে পারতেন। কিন্তু আপনি যাদেরকে করেছেন ওনারা অনেকেই অনেক বড় বিজ্ঞজন, বিজ্ঞজন একটা জিনিস আর বাংলাদেশি এনভায়রনমেন্টে একটা দেশ চালানো আরেক জিনিস। আপনি এত বয়স্ক এত মানুষকে আপনি দিয়েছেন যে ওনাদেরকে ধরে এক দুইজনকে হাতে করে নিতে হয়, কি জন্য রে ভাই? একজন তো ইতিমধ্যে বয়সের কারণে আল্লাহ ওনাকে নিয়ে গেছেন। আমার বক্তব্য হয়েছে যে আপনি একটা দেশ চালাবেন, হাসিনার মতো একটা ফেসিস্ট বিদায় হওয়ার পরে আপনি একটা জাতীয় সরকার বলেন আর যেটাই বলেন, ডক্টর ইউনূসের নেতৃত্বে করেছেন। ইউনূস সাহেব খুবই ভালো মানুষ, কিন্তু উনি কি ভালো মানুষ আর দেশ শাসক ভালো, সেটা কি এক জিনিস হতে পারে? আপনি দেশ চালানোর জন্য ইউনূস সাহেবের সাথে এমন কিছু মানুষজনের সমন্বয় দরকার ছিল যারা রাজনীতিবিদদের পাশ থেকেও আসতে পারত।
এটা চেয়েছিলাম যে, যে
এখন সরকারটা তো আমরা করার জন্য, আমরা যখন নির্বাচিত হব, ম্যান্ডেট নিব, তখন আমরা বলেছি আমরা সেটা করব। জাতি যদি আমাদেরকে রায় দেয়
না, না, আপনারা তো সেটা করবেন, কিন্তু এই, এই বিপদকালীন সময়ে তো একটা জাতীয় সরকারের প্রয়োজন ছিল, রাজনৈতিক দলগুলো সম্পৃক্ততা ছিল।
যে এই যে এখন যে সরকারটা আছে অন্তর্বর্তীকালীন সরকার, সেটাও কি কি আপনি কি এই ধরনের একটা সরকার বলতে পারেন না?
জি।
ওনারা তো আমাদেরই ম্যান্ডেট নিয়ে আসছেন, একটা আমাদের ছেলেদের রক্তের উপর দাঁড়িয়ে, জনতার রক্তের উপর দাঁড়িয়ে এই ম্যান্ডেটটা ওনারা পেয়েছেন, ওনারা আসছেন। ওনাদের কাছে আমরা কি প্রত্যাশা করতে পারি না ওনারা সঠিকভাবে যাবেন? ওনারা, আপনি একটা কথা বলেছেন সলিম স্যার, যে রাজনীতিবিদদের কাছে আপনি কি সহযোগিতা চাইছেন?
আমান ভাই, আ- আমান ভাই আপনাকে আমি একটু ভাই
এই পর্যন্ত রাজনীতিবিদদেরকে কি গুরুত্বটা দিয়েছেন?
আম- আমান ভাই আপনাকে আমি একটু থামাতে চাই।
গত সতেরো বছরে আমরা তো এই আন্দোলনটাকে একটা পর্যায়ে নিয়েছি। আমাদের সন্তানরা, আমাদের ভাইয়েরা, আমরা নিজেরা আমার সন্তানকে নিয়ে রাস্তায় আমি নেমেছি, রাস্তায় দাঁড়িয়ে থেকে তাদেরকে সবকিছুতে দেখিয়েছি রাস্তার পথ কিভাবে চলবে, কি করবে, এবং সেটার তো মাস্টার মাইন্ড ছিল, পরিকল্পনা ছিল।
আমান ভাই
এই সম্পৃক্ততাটা ছিল না, এটা আপনি কিভাবে প্রমাণ করবেন?
বুঝ- বুঝাইতেছি স্যার।
এটা করার জন্য তো আপনার একটা প্রক্রিয়া লাগবে। এই জন্য আমরা বলছি যে নির্বাচনী সংস্কারটা আপনারা করে, আর যেটা একটা মৌলিক সংস্কার, যেমন বিচারের কথা বলছেন, অবশ্যই বিচার হতে হবে। যারা আমার সন্তানকে গুলি করে হত্যা করেছে, যারা আমাদেরকে গুম করেছে, সতেরো বছরে অত্যাচার করেছে, আমার পা ভেঙে দিয়েছে, আমি কি এটা বিচার চাবো না? বিচারটা তো বিচারের মতো হইতে হবে। ক্যাঙ্গারু কোর্টের মধ্য দিয়ে যদি আপনি বিচার করেন, এই বিচারটা প্রশ্নবিদ্ধ হবে। আমরা তো সেখানে প্রটেক্ট করবোই। আমরা চাই সুষ্ঠু একটা বিচার হোক, যে বিচারটার মধ্য দিয়ে কোনো প্রশ্ন করা যাবে না। আমরা তো তড়িঘড়ি করে আমাদের সন্তানদের মতো বলে বলতে পারবো না ওকে ধরো, মারো, ঝুলাও, এটা তো বিচার হইতে পারে না। Number one. Number two, উনি যেটা কথাটা বললেন যে আমাদের পাশে জনগণ যে আসে নাই, এটা আপনি কি করে বুঝলেন? আপনি বুঝার জন্য তো দরকার একটা প্রক্রিয়া।